কখনো তুমি এতটা মনোযোগ দিয়ে কিছু চেয়েছো যে প্রত্যেক সেজদায় শুধু তার নাম নিয়েছো, প্রত্যেক রাত প্রত্যেক দোয়া বাস তার জন্যই কেঁদেছো, আর তবুও মনে হয়েছে কিছুই হচ্ছে না? তো থামো, কেননা এই সাতটি নিশানি বলে দেবে কি এবার আল্লাহ তোমাকে সেটাই দিতে চলেছেন যেটা তুমি অনেক চেয়েছো। তো সেই সাতটি নিশানি জানার আগে আমি সকলের জন্য দোয়া করতে চাই যারা কমেন্টে দোয়ার কথা বলেছিলেন। হে আল্লাহ, তুমি সকল ভাঙা মনগুলোকে জুড়ে দাও। তুমি তো রহমান, তুমি তো এই আসমান জমিনের মালিক, তুমি এই দুনিয়ার সৃষ্টিকর্তা। এ আল্লাহ, তুমি তো তোমার বান্দাকে নানা রকম ওসিলায় পরীক্ষা করো। এ আল্লাহ, সবার পরীক্ষার পথকে সহজ করে দাও আর তাদের সেই সব দোয়াকে কবুল করে নাও যেটা তাদের কাছে অনেক প্রিয়। হে আল্লাহ, আমাদের সবাইকে নেক হেদায়েত দান করো আর সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। তো এবার চলো আমরা সাতটি নিশানি জেনে নিই। নম্বর এক, তোমার মন এখন দুনিয়ার থেকে ডোরকে কেটে দিয়ে শুধু আল্লাহর সাথে জুড়ে গেছে। যখন মানুষের দোয়া দেরি করে কবুল হয় তো সে ভেতর থেকে ভেঙে যায়, কিন্তু সেই ভাঙ্গা মনে এক গভীরতা আসে যা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দেয়। যদি আজকাল তোমাকে দুনিয়ার জিনিস বেকার মনে হয়, যদি তোমাকে শান্তি শুধু সেজদায় লাগে, তো বুঝে যাও তুমি দোয়া থেকে নয়, দোয়াওয়ালার সাথে জুড়ে গেছো। আর যখন কেউ রবের সাথে জুড়ে যায় তো রব তাকে খালি ফেরান না। নম্বর দুই, তুমি এখন অভিযোগ করা ছেড়ে দিয়েছ, সবর করা শিখে নিয়েছো। অভিযোগ করা সহজ, কিন্তু সবর করা কঠিন। সেই শক্তি আল্লাহ তার খাস বান্দাকেই দেন। যদি তুমি বারবার জিজ্ঞেস না করো কি কবে মিলবে, কেন মিলছে না, বরং এটা বলতে থাকো যখনই দেবেন ভালোই দেবেন। তো এটাই নিশানি যে আল্লাহ তোমার পরীক্ষার খুশি রয়েছেন আর জলদি তোমার ঝোলি ভরে দেবেন। নম্বর তিন, তোমার ভিতর গভীরভাবে বিশ্বাস জেগে গেছে। কখনো কখনো মানুষের দোয়া সেই সময় কবুল হয়ে যায় যখন সে বিনা কোনো সন্দেহে বলে, আমি জানি আমার রব শুনবে। যদি আজকাল তোমাকে ভেতর থেকে এক আজীব শান্তির অনুভূতি হয়, কোনো কারণ নয়, তবুও মন বলে এবার মিলে যাবে, তো এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা রুহকে রবের সাথে মেলানোর খবর। আর এই খবর সর্বদা সেই দোয়ার শুরু হয় যেটা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করেছিলে। নম্বর চার, হঠাৎ একাকিত্ব বাড়তে লাগে, মানুষ তোমার থেকে দূরে হতে থাকে। যখন আল্লাহ কিছু বড় দিতে চান, তো তিনি সবচেয়ে আগে তোমার আশেপাশের আওয়াজকে কমিয়ে দেন। কেন? যাতে তুমি শুধু তার আওয়াজ শুনতে পাও। যদি আজকাল লোক তোমার সাথে নেয়, তোমার বন্ধু দূরে হয়ে গেছে আর তুমি একদম একলা হয়ে যাও, তো ঘাবড়িও না, তুমি একলা নয়, তোমাকে বেছে নেওয়া হয়েছে। আর এই একাকিত্ব কবুলিয়তের আগেই তালিম। নম্বর পাঁচ, তোমার চোখে আবার আশা জেগে আসে। অনেক সময় মানুষ ক্লান্ত হয়ে যায় কেঁদে কেঁদে দোয়া চেয়ে, তারপর হঠাৎ একদিন সে বিনা কোনো কারণে আবার হাসতে লাগে। তুমিও কি এরকম অনুভব করেছো কি সব কিছু তেমনই আছে, কিন্তু এখন আর ভয় লাগে না, মন হালকা হয়ে গেছে? দোয়া করার সময় চোখ নিচু হয়ে যায়, কিন্তু ভরসাতে তো জেনে নাও, এখন তোমার দোয়া শুধু জুবান থেকে নয়, রুহ থেকে বের হচ্ছে। আর এমন দোয়া ফিরে না। নম্বর ছয়, তোমাকে ছোট ছোট ইশারা মিলছে। আল্লাহ সর্বদা আমাদের বড় দোয়ার আগে আমাদের ছোট ছোট ইশারা দেন। কোনো আয়াত হঠাৎ সামনে চলে আসে, কোনো কথা মনকে ছুঁয়ে যায়, না হলে কোনো মানুষ তোমার কষ্টকে না বলেই বুঝে নেয়। এসব রবের তরফ থেকে হয় কি সে তোমার দোয়াকে শুনছেন, তৈরি চলছে কবুলিয়তের, বাস একটু দূরে রয়েছে। নম্বর সাত, তোমার সম্পর্ক এখন আল্লাহর সাথে ভাঙেনি, বরং গভীর হয়ে গেছে। এটাই আসল নিশানি আর সবচেয়ে বড় নিশানি কি যতই সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু তুমি দোয়া চাইতে ছাড়োনি। তুমি তবুও সেজদায় যাও, তবুও রাতে কাঁদো, তবুও তাকেই ডাকো। যদি আজও তোমার রবের সাথে সম্পর্ক বেঁচে রয়েছে, তো এটাই সবচেয়ে বড় ইশারা। এখন তোমাকে সে অবশ্যই মিলবে যাকে তুমি সত্যিকারের মন থেকে চেয়েছ। কখনো কখনো আমাদের যে জিনিস দরকার হয় সেটা আমাদের দেরি করে এজন্যই মিলে, কেননা সে জিনিস শুধু আমাদের দোয়াই নয়, সে আমাদের তকদির তৈরি করে, আর তকদিরকে সময় লাগে। তো যদি তুমিও এই সাতটি ইশারা তোমার জীবনে পেয়েছো, তো তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে।
বাস হার মেনো না, মনে রাখবে আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। তিনি শোনেন, তিনি দেখেন, আর তিনি সময়ের সাথে সব কিছু দিয়ে দেন। তুমি যা চেয়েছো সেটা এখন তোমার হতে চলেছে। বাস সেজদায় ঝুঁকতে থাকো, কেননা সে দেনেওয়ালা কখনো খালি হাতে তার বান্দাকে ফিরিয়ে দেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি অন্যের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।